আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোন, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন শুনছেন, আমি আমার পক্ষ থেকে আপনাকে আন্তরিক মুবারকবাদ জানাই এবং আমার চ্যানেলে স্বাগত জানাই এবং আশা করি আল্লাহ তাআলা তার রহমত এবং দয়ায় আপনাকে যথেষ্ট ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। প্রিয় দিনী ভাই বোন, আমরা যারা নামাজ পড়ি, নামাজ আদায় করি, অনেক সময় আমরা নামাজ পড়তে গিয়ে অত্যন্ত তাড়াহুড়া করি। নামাজের ভিতরে আমাদের খুশু খুজু থাকে না, একাগ্রতা থাকে না, আমরা ধীরে সুস্থে নামাজ আদায় করি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা জানো কি নিকৃষ্ট চোরকে? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে নিকৃষ্ট চোর? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নামাজের ভিতরে চুরি করে। তো সাহাবায়ে কেরাম আশ্চর্যান্বিত হলেন এবং জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের ভিতরে কিভাবে চুরি করে? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যারা নামাজের মধ্যে তাড়াহুড়া করে, এক সেজদা থেকে উঠে সোজা হয়ে বসে না, সোজা হয়ে না বসে আবার দ্বিতীয় সেজদাতে চলে যায়, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় না, না দাঁড়িয়ে আবার সেজদায় চলে যায়, নামাজের মধ্যে তাড়াহুড়া করে ফাঁকি দেয়, সে হলো নিকৃষ্ট চোর। আমরা অনেক মুসল্লি এমন আছি, আমরা অনেক সময় দেখি যে অনেকেই এইভাবে নামাজটা আদায় করি। আসলে নামাজের ভিতরে আমরা যে আল্লাহ তাআলার ইবাদত করতেছি, সেই ইবাদতের ভিতরে যদি খুশু খুশু না থাকে, একাগ্রতা না থাকে, আপনি আমি যদি ধীরে সুস্থে নামাজ আদায় না করে উল্টা তাড়াহুড়া করি, তাহলে সেই নামাজের, সেই ইবাদতের কোনো মূল্যায়ন আল্লাহ তাআলার কাছে থাকতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধীরে সুস্থে একাগ্র চিত্রে খুশু খুজুর সহিত নামাজ আদায় করার তৌফিক দান করেন, আমিন। আর প্রিয় দিনী ভাই বোন, আজকে যে দোয়াটি শিক্ষা দিব, যে দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সিজদার মাঝখানে নিয়মিত আদায় করতেন, তিনি কখনো দোয়াটি ছেড়ে দিতেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটি আমরা অনেকে জানি না, অনেকে জানলেও অলসতায় আমরা করি না বা তাড়াহুড়া করতে গিয়ে করি না, কিন্তু দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সিজদার মাঝখানে কি দোয়া করতেন, চলুন আমরা সেই দোয়াটি শিখে নিই। প্রিয় দিনী ভাই বোন, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। দোয়াটি আমি আবারও পড়ছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, ওয়ারহামনি আমাকে রহম করেন, ওয়াহদিনি আমাকে হেদায়েত দান করেন, ওয়াআফিনি আমাকে সুস্থতা দান করেন, ওয়ারজুকনি এবং আমাকে রিজিক দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত উত্তম, কত সুন্দর দোয়া। অথচ এই দোয়াটি আমরা করি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই দোয়াটি ছেড়ে দিতেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেক ফরজ নামাজের দুই সেজদার মাঝখানে বিশ্বনবীর এই গুরুত্বপূর্ণ আমলটি করার তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।